তো আমি সাউথ মানকাচর থেকে যেটা কলিকাতা আসা পর্যন্ত যেটা ভিডিও আমি আপনাদের দেখার জন্য বলছিলাম, তো ভিডিওটা বহুত লম্বা হব, তার জন্য আমি আলাদা করে টোল গেটের বিষয়ে বলতেছি। তো আপনারা যখন বাড়ি থেকে যদি প্রাইভেট গাড়ি নিয়ে যদি আপনারা রং জার্নিতে আসতে চান, কলকাতা আসতে চান, <clears throat> তখন আপনারা একটা চিন্তা করার চেষ্টা করবেন সবসময় যে আপনার প্রাইভেট গাড়িতে আপনাকে ফাস্ট্যাগ লাগানি আছে কি না, এটা আপনি বিশেষ করে আপনি মাথায় চিন্তা করবেন। যদি ফাস্ট্যাগ আপনাদের গাড়িতে লাগানি নাই, তাহলে আপনার মুসিবত পড়ে যাবেন। প্রত্যেকটা ফাস্ট্যাগ টোলগেটের প্রায় চল্লিশ কিলোমিটার পর পর টোলগেট আসে। মিনিমাম আমরা বঙ্গাইগাঁও থেকে স্টার্ট করি কলকাতা পর্যন্ত আসছি, মিনিমাম দশ থেকে পনেরোটা টোলগেট দেখছি। রাত্রে বহুত আসছিল, কতগুলো তুলতে পারি নাই। তো তা বিশেষ করে অত না যাই, আমি টোলগেটের বিষয়ে বলতেছি। তো আপনারা ফাস্ট্যাগ লাগাবেন, লাগানোর চেষ্টা করবেন। কি জন্যে আপনার যদি ফাস্ট্যাগ যদি আপনার গাড়িতে লাগানি না থাকে, তখন আপনার গাড়ির চার্জ নেবে মিনিমাম দুশো টাকা করে। আর যদি আপনাদের গাড়িতে ফাস্ট্যাগ লাগানি থাকে, তো মিনিমাম আপনার চার্জ নিব একশো টাকা থেকে আশি টাকা, নব্বই টাকা বা একশো দশ টাকা। তো আপনার যদি গাড়িতে ফাস্ট্যাগ যদি না থাকে, তাহলে আপনাদেরকে বাই ডাবল বাই ডাবল নিব। ক্যাশ নিতে, ক্যাশ যখন দিবেন তখন বাই ডাবল নিবে চার্জটা। আর আপনাদের গাড়িতে যদি ফাস্ট্যাগ লাগানি থাকে, তাহলে আপনার চার্জটা একেবারে কম নিব। তার জন্য আমি আপনাদেরকে বলি, বিশেষ করে আপনারা কখনোই ভুলটা করবেন, যদি আপনার রং জার্নি কলকাতা আসতে চান বঙ্গাইগাঁও দিয়ে, তখন আপনার গাড়িতে বিশেষ করে ফাস্ট্যাগ একটা লাগাই নেবেন আর রিচার্জ করে নেবেন। এই বিষয়ে আপনারা সবাই সবাইকে শেয়ার করে দেন, যাতে সবাই এই টোলগেটের বিষয়ে জানকারিটা পায়, please.